নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মেয়ের জন্মদিনে আমি কি কি আয়োজন করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা, ভিডিও আগে অনেকেই আমি ছেড়েছি। আর সবথেকে যেটা নতুন ছিল সেটা হচ্ছে আমার মেয়ের একুশ বছর পূর্ণ হলো। তো একুশ বছর পূর্ণ হওয়ার জন্য আমি মোমবাতি না ধরিয়ে প্রদীপ নিয়ে এসেছিলাম। তো প্রদীপগুলো ধরেছে, আমার মেয়ে তো খুব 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 খুশি হয়ে গেছিলো প্রদীপগুলো দেখে। আর যেটা দেখেছো তোমরা যে ওর বাবা ছিল না একটা ভিডিওতেও, কাজ ছিল তাই বাইরে যেতে হয়েছে, তো সে কারণে এই ভিডিওটাতে ওর বাবা আছে, থাকতে বলা হয়েছিল, তো কাজ বাদ দিয়ে ছিল। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না সব আমি কিছুটা এগিয়ে নিয়ে গেছি আর কিছুটা গোছগাছ করা আছে, সবই আস্তে আস্তে হচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আগে কিন্তু ভিডিও অনেকগুলো দেওয়া হয়েছে, সেই ভিডিওতে তোমরা এখন পর্যন্ত কেউ কমেন্ট করে জানালে না যে আমার ভিডিওতে যে প্রদীপগুলো ধরানো হলো তোমাদের কেমন লেগেছে, ভালো লেগেছে কি না, কেউই এখনও জানাওনি। আর আমার মেয়েকে কেউ উইশও করোনি কমেন্ট করে, তো জানি না কেন তোমরা করোনি, কেন করতে ইচ্ছে করেনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সব রেডি করে একদম আমি বারান্দায় দিয়ে দিচ্ছি। বারান্দায় সাজানোর পরে তো আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে আমি মেয়েকে সাতটার সময় উঠতে বলেছিলাম, ও একদম রাইট সাতটার সময় উঠে আমার কাছে এসছে, এসে বলছে মা আমি সাতটায় উঠে গেছি, তো কি করব বলালাম কিচ্ছু করতে হবে না মা তোমাকে, তুমি স্নান করে রেডি হয়ে নাও ব্যাস তাহলেই হবে। তো চান টান করে রেডি হয়ে আমার হাতের সাথে একটু গোছগাছ করে দিল, দিয়ে এই যে বাবাকে ফোন করে ডাকা হলো। তোর বাবাকে সবটা আমি বলে দিয়েছিলাম কি করতে হবে, সেটাই করছে, কারণ করে না দিলেও বুঝতে পারে না কি করবে। মেয়েও সেরকমই হয়েছে, সবটা বলেই দিতে হয়। তো দেখতেই পাচ্ছ ওর বাবা ওকে আশীর্বাদ করছে, পায়েস খাইয়ে দিচ্ছে একটু। তো প্রণাম ওর করেছিল, ও আশীর্বাদ মাথায় হাত দিয়ে করেনি, মেয়ে আবার বলে দিচ্ছে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, তো সেটাও ওর বাবা করেছে। কাজু তো খুব দুষ্টুমি করছিল, ওই জন্য ওকে একটু আটকে রাখা হয়েছে কিছুক্ষণের জন্য, নাহলেও চারিদিকে খুব তছনছ করবে একটু, সেই কারণে। তো যাই হোক, অনেক কথা বললাম, তো ভিডিওটা শেয়ার করো, লাইক করো, পাশে থাকো, টাটা।